হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সংযুক্তা, তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে আমরা চলে গেছিলাম চায়ে ব্রেক, একটা ক্যাফে আছে। এই ক্যাফেটা হলো হাওড়া দানেশ শেখ লেনে। এই ক্যাফেটায় আজকে খেতে চলে গেছিলাম Italian খাবার। তাহলে চলো বন্ধুরা, তোমাদের কি কি খাবার আমরা খেলাম সেগুলো দেখাই। আর তার আগে এই হোটেলের মেনু কার্ডটা তোমাদের একবার ভালোভাবে দেখিয়ে দিই, তাহলে এখানে কি কি খাবার পাওয়া যায় সেই সম্বন্ধে তোমাদের একটা আইডিয়া আসবে। এখানে বিভিন্ন রকম চা, কফি, Italian খাবার, ইন্ডিয়ান খাবার, আরও বিভিন্ন রকম নানা কিছু খাবার পাওয়া যায়। কিন্তু আমরা আজকে ট্রাই করব Italian ডিশ। তাহলে চলো বন্ধুরা, কি কি অর্ডার দিলাম আর খাবারগুলো কেমন ছিল দেখে নাও। আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমরা খাবার অর্ডার করার জন্য মেনু কার্ডটা দেখে নিচ্ছিলাম। প্রথমে এই মেনু কার্ডটা ছিল এখানে যা ড্রিঙ্কস পাওয়া যায় সেই সম্পর্কে, বিভিন্ন রকম ড্রিঙ্কস পাওয়া যায়, ঠান্ডা, গরম। এখানে সেকেন্ড যে মেনু কার্ডটা ছিল এটা ছিল খাবারের মেন কোর্স, স্টার্টার, সমস্ত কিছুর মেনু কার্ড, আর ডেজার্টও ছিল বিভিন্ন রকম। তা আমরা কি কি অর্ডার করলাম তোমাদের সমস্তই দেখাবো। তার আগে চলো মেনু কার্ডটা ভালো করে দেখে নাও। আর আমরা এখানে মেনু কার্ডটা দেখে ভাবছিলাম যে কি ট্রাই করা যেতে পারে, বিভিন্ন রকম খাবার আছে। আর Italian ডিশগুলো আমরা ট্রাই করব বলে আরও স্পেশালি Italian ডিশগুলো আমরা দেখছিলাম। আমরা সাধারণত রেস্টুরেন্টে গিয়ে কোনো নতুন রকম খাবার অর্ডার করতে ভয় পাই, কিন্তু এখন আমাদের নতুন করে মনে হয় যে নতুন কোনো খাবার ট্রাই করি আর সেগুলো তোমাদের দেখাই। তাহলে চলো, প্রথম আমাদের সামনে চলে এসেছে এখানে হেজেলনাট কফি। কফির টেস্টটা এখানে দারুণ ছিল, বেশ একটা অন্যরকম ফ্লেভার। আমার তো এই কফিটা খেয়ে দারুণ লেগেছে। এটা হচ্ছে আমেরিকানো, এটা আমার হাজব্যান্ড অর্ডার করেছিল। আমেরিকানোটা দুর্দান্ত ছিল। প্রথমে আমরা ভাবতাম যে ব্ল্যাক কফি হয়তো তেতো হয়, কিন্তু আমেরিকানোটা খেয়ে দেখলাম এখানে একদমই অথেন্টিক ছিল।
কেমন লাগছে বলো? কীরকম লাগলো তোমার ফার্স্ট টাইম American try করে কেমন লাগলো বলো?
Americano দারুণ লাগলো, পিওর কফি বিনসের ফ্লেভার।
হুম হুম।
তোমরা যারা আমেরিকানো এখনও ট্রাই করোনি, তেতো খেতে বা খারাপ খেতে লাগবে বলে, কিন্তু বিশ্বাস করো অথেন্টিক কোনো ক্যাফে থেকে তোমরা ট্রাই করো, এই আমেরিকানো খেতে দারুণ লাগে। যারা রিয়েল কফির ফ্লেভারটা পেতে ভালোবাসো বা খেতে ভালোবাসো, তারা অবশ্যই কিন্তু এই ক্যাফে বা অন্য কোনো অথেন্টিক ক্যাফে থেকে আমেরিকানো ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে।
হেজেলনাট ফ্লেভারটা বেশ ভালো লাগছে কফির সাথে, তোমরাও ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এই কফির সাথে খাওয়ার জন্য চলে এসেছিল Italian পাপড়। Italian পাপড়টা তৈরি করা হয় পিৎজা বেসের উপরে, আর দুরকম এখানে ডিপ দেয়া হয়েছিল খাওয়ার জন্য। আর বিশ্বাস করো, কফির সাথে এই Italian পাপড়টা খেতে দারুণ লাগছিল। খুব সুন্দর নতুনত্ব একটা ডিশ খেয়ে মনটা ভরে গেল। বেশ ভালো লাগছিল এই ক্যাফের খাবার দাবার খেয়ে, স্টার্টারটা খেয়েই মন ভালো হয়ে গেল।
ভালো লাগছে খেতে, নতুনত্ব, বেশ ভালো লাগছে।
মনে হলো যে পরের খাবারগুলো নিশ্চয়ই ভালো হবে। তোমরাও কোনো সময় এই ক্যাফেতে গেলে অবশ্যই চা বা কফির সাথে এটা ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে আমাদের মতো। এরপর আমরা অর্ডার দিয়েছিলাম পেনে প্যাপরিকা ক্রিম পাস্তা। এটা আমরা মেন কোর্সের জন্য অর্ডার দিয়েছিলাম। বেশ ভালো। এখানে প্রত্যেকটা আইটেমের সাথে এখানে ছোট ছোট টোস্টের মতো এনারা সার্ভ করেন, আর সেগুলো দিয়ে খাবারগুলো খেতে দারুণ লাগে। পাস্তার সাথে ছোট ছোট পাউরুটির টোস্টের মতো এনারা সার্ভ করেছিলেন, আর পাস্তাটা ছিল দুর্দান্ত টেস্টি। বাড়িতে বানালে পাস্তা এত টেস্টি হয় না, আর অথেন্টিক কোনো Italian রেস্টুরেন্ট বা অন্য কোনো ভালো জায়গায় খেলে পাস্তাগুলো বেশ ভালোই লাগে। তাই পাস্তাটা আমি ট্রাই করে নিলাম, বেশ ভালোই ছিল পাস্তার টেস্টটা।
মোটামুটি ভালোই।
আমরা এক প্লেটই অর্ডার করেছিলাম, এক প্লেট নিয়ে আমরা দুজনে শেয়ার করে খেলাম, তার কারণ আরও আইটেম অর্ডার করব তাই।
হুম, ভালো লাগছে এটা দিয়ে খেতে,
যে টোস্টটা ছিল সেই টোস্টটার সাথে পাস্তাটা একটু ট্রাই করে নিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে। পাস্তার কোয়ান্টিটিটা মোটামুটি একজনের জন্যই সাফিসিয়েন্ট ছিল, তার জন্য আমরা ভাবলাম যে আর একটা স্যুপ অর্ডার করা যাক। এখানে আমরা একটা স্যুপ অর্ডার করলাম। স্যুপটার নাম ছিল ক্রিম অফ মাশরুম। স্যুপটা ছিল দুর্দান্ত খেতে। এটারও কোয়ান্টিটি একটা প্লেট আমরা অর্ডার করেছিলাম, একজনের পক্ষে একটা প্লেটই সাফিসিয়েন্ট। আমরা সেই জন্য এক প্লেট স্যুপকে দুটো বোলে ভাগ করে দিতে বলেছিলাম। আর স্যুপটা ছিল এখানে দুর্দান্ত টেস্ট আর ভীষণ ক্রিমি, একটা সুন্দর মাশরুমের একটা ফ্লেভার আছে। মাশরুমটা এখানে ব্লেন্ড করে স্যুপের সাথে দেওয়া হয়েছিল।
Very nice,
সব কিছু খাওয়া দাওয়া করে আমাদের পেট একদম ভরে গেল, আর কিছু অর্ডার করার মতো আর জায়গা ছিল না।
বেশ ভালো। কেমন লাগছে বলো?
দারুণ।
টোস্টটা কেমন লাগলো? টোস্টের সাথে স্যুপটা, স্যুপটা খাও।
ভালো, রিচ, ক্রিমি, টেস্টি।
আর এই রেস্টুরেন্টে আরও কী কী পাওয়া যায় সেগুলো জানতে তোমাদের চলে যেতে হবে, কিংবা আবার যখন যাব তোমাদের তখন দেখাবো নতুন নতুন আরও কি পাওয়া যায়। আরও নতুন নতুন ব্লগের জন্য অবশ্যই কিন্তু তোমাদের সাথে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে Happy with Sanjukta. আর ফেসবুকে আমার প্রোফাইল সংযুক্তা ব্যানার্জি দত্ত অবশ্যই ফলো করতে হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। Tata, bye bye.